আসসালামু আলাইকুম। কাল এত এত বাজার করেছি। বাজারের রিজন হচ্ছে আমরা আশ্বিনে কাতি খেলা হয়েছে, আশ্বিনে রান্না করেছি, কাতিতে খেয়েছি। সেখানে আমাদের সবাই ফ্যামিলি মেম্বার মিলে এই আশ্বিন কাতির উৎসাহিত করেছে। আমার খালামণি, মামি, আমরা সবাই বলেছি যে সেই ছোটোবেলায় একবার আশ্বিন কাতি খেলেছি, আর খেলা হয়নি। তো সাত পদের ফল নিয়েছি এখানে। আমরা সকালে ঘুম থেকে উঠে ছাদের উপরে বসে বসে সবাই ফলগুলোকে কেটে নিয়েছি। কাটার পরে আমরা সবাই গোসল করতে গিয়েছি। গোসল করে এসে সবাই একত্র হয়ে খাওয়া দাওয়া করেছি। আম্মু নিরামিষ রান্না করেছিল, ভাত রান্না করেছিল, সাথে ছিল ডাল, দেন ছিল লতি, এগুলো ছিল। তো এগুলো খুব মজা করে খেয়েছি আমরা সবাই মিলে। একই রকম মেহেদি দিয়েছি, এগুলো দেওয়া হয়নি, দিব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা সবাই।